প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জাপান ডাক্তার, ইনি চিকিৎসা করেন, পল্লী চিকিৎসক। তো একজন আনন্দপ্রবণ মানুষ, বিনোদনে খুব পছন্দ করেন উনি। আপনারা দেখতে পাচ্ছেন জাপান ডাক্তার, বাগমারা থানার জাপান ডাক্তারকে দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, এই জাপান ডাক্তার খুব ভালো গান বলতে পারেন, আমরা তার কণ্ঠে একটি সুন্দর গান শুনবো।
বনমালী গো তুমি পর জনমে হয় রাধা, তুমি জয় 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 যমুনারি ঘাটে, না শুনিও কারো বাধা। বনমালী গো তুমি পর জনমে হয় রাধা, তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে আর একবার কানতে চাই। না পারিলাম জলেতে ঘর, না পারিলাম।
তো প্রিয় বন্ধুরা, আমরা জাপান ডাক্তারের কণ্ঠে সুন্দর একটি গান শুনলাম। গানটি কেমন লাগলো আপনারা অবশ্যই একটু সবাই জানাবেন। ধন্যবাদ সবাইকে।